আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কীরকম আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। তা আমি কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি না, অনেক অসুবিধা ছিল আর অনেক ঠান্ডা, তাই হয়তো কামকাজ আমার অসুবিধে হয়, সে কারণে ভিডিও দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আজকে রাতের খাবারটা আমার অনেকটাই ভালো হবে। আজকে রান্নাটা করছি আমি মুরগির মাংস রান্না, আর মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। এত ঠান্ডা বলাই যায় না, কিভাবে যে কিভাবে কামকাজ করি, অনেক অসুবিধে হয়ে যায়। তা পানিটা শুকিয়ে গেছে, আরও পানি দিয়ে দেই, ভালো করে কষিয়ে নেবো আরও। তা আমার মিষ্টি কুমড়োর তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই এখন। মিষ্টি কুমড়োগুলা গলিয়ে দেই, গলানো হলে ভালো লাগবে। তো এরকম করে চামচ দিয়ে ভালো করে কেটে কেটে দিচ্ছি। একদম ছোট্ট একটা ভিডিও, জানি না আপনারা কি ভাবতে পারেন, ব্লগ ভিডিও না, একদম রাতে ছোট্ট একটা ভিডিও করছি। জানি না কীরকম লাগবে আপনাদের কাছে। এগুলা গরম পানি, গরম পানি দিয়ে দেই। এখন মিষ্টি কুমড়ো নামিয়ে নেই। দেখুন, নামিয়ে নেই। তা আমি রান্নাটা করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক টেস্টি হয়েছে রান্নাগুলো। আমার ছেলে অনেক শান্তি করে ভাত খেয়ে নিয়েছে। হয়তো আপনারা বলছেন নিজে রান্ধে নিজে অনেক টেস্টির কথা বলে, আমরা খেয়েছি তাই কথাটা বলছি, হয়তো আপনারা খারাপ কিছু ভাববেন না। তা আজকের মধ্যে এখানে রাখছি। খুদা হাফিজ।